ফের মর্মান্তিক পথ দুর্ঘটনা। পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দুই বাইক আরোহীর বর্ধমানে। পাথর বোঝাই ডাম্পার ধাক্কা মারল দুই বাইক আরোহীকে, দুজনকেই পিষে দেয় লরি। দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে স্থানীয়রা ছুটে আসে ঘটনাস্থলে। খবর দেওয়া হয় খণ্ডঘোষ এবং রায়না থানার পুলিশকে। পুলিশ এবং স্থানীয়দের তৎপরতায় দুই আহত বাইক আরোহীকে বর্ধমান হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা জানায় তাদের মৃত্যু হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালক এবং তার সঙ্গে থাকা ব্যক্তির। মৃত দুই ব্যক্তির নাম সুমন দত্ত, বাড়ি বর্ধমান থানার মির্জাপুরে, ও সঞ্জয় কুমার মাঝি, বর্ধমান থানার সাহা চেতনে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রায়না থানার পুলিশ।
ঘটনাটা কিভাবে ঘটলো?
ঘটনাটা ঘটলো, মানে দুজন বাইক নিয়ে বর্ধমান যাচ্ছিলো আর এক ডাম্পার বর্ধমান থেকে যাচ্ছিলো। ওই মুখোমুখি হয়ে সামনে থেকে অ্যাক্সিডেন্ট হয়ে দুজনাই স্পট হয়ে গেছে।
আচ্ছা, এর নাম ঠিকানা কিছু জানা গেছে?
না, নাম ফাম পাওয়া যায় না গো, কেন এখানে কোথাকার এখনও মানে মোবাইল তো লক আছে, কোনো খবর পাওয়া যায় না।
কোনো সেলসে লোক কাজ করে, মানে সেলসে মনে হচ্ছে কাজ করে।
সেলসে কোনো কাজ করে।
দুজনেই কি ঘটনাস্থলে মারা গেছে?
হ্যাঁ, দুজনাই মারা গেছে।
কিন্তু আমরা দেখলাম একজন এখনো পর্যন্ত জীবিত।
ওই যেতে যেতেই মনে হচ্ছে যা পয়সা নাও মারা যাবে।
ওদিন বর্ধমান নিয়ে গেল নিয়ে চিকিৎসার জন্য।
হ্যাঁ, বর্ধমান নিয়ে গেল। বর্ধমান আমাদের খণ্ডঘোষ থানা এবং রায়না থানা পুলিশরা ছিল, ভ্যান ফ্যান এসেছিলো, তারা নিয়ে গেছে।
গাড়িটা খালি গাড়ি না লোড
বলছি এই এই রাস্তার
না, গাড়িটা পাথরের লোড,
গাড়ি? পাথরের ছিল।
ওই ডাম্পার।
গাড়িটা ধরা পড়েছে? তারা ধরা পড়েছে গাড়িটা?
না, ধরা পড়ে না গো, গাড়ি বেরিয়ে চলে গেছে।
বলছি এই রোডের উপরে প্রতিনিয়ত দেখা যাচ্ছে এরকম।
প্রতিদিন প্রতিদিন একদিনও বাদ নাই। এই যে আরামবাগ টু বর্ধমানে এই কাজ হচ্ছে, কাজের কোনো সেফটি নেই, ঠিক আছে, তার জন্যে এই এরকম দুর্ঘটনা বারবার ঘটছে।
অনেক জায়গায় তো গর্ত আবার বোঝানো আছে, আবার খানিকটা ফাঁক।
হ্যাঁ, এখানে কোনো মানে যে হ্যাঁ, এই কারণে দুর্ঘটনা ঘটছে।
আচ্ছা, এই এই কারণে কি দুর্ঘটনা ঘটছে? কি চাইছেন আপনার স্থানীয় মানুষের?
আমরা চাইছি যে প্রশাসন এটা ব্যবস্থা নেই।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে গোপালপুর রায়না থানা।
গোপালপুর মৌজা। আপনার নাম?
আমার নাম শেখ সেলিম।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor.